পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া।
দর্শক বন্ধুরা, আশা করি ভালো আছেন। নতুন এক ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দর্শক বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে তুফানের ভিলেন কে হতে যাচ্ছেন। এটি কিন্তু একটি গুঞ্জন উঠেছে, সেটা হলো আফরান নিশো কি হতে যাচ্ছেন সেই তুফান ছবির ভিলেন। তো দর্শক বন্ধুরা, থাকছে পুরো ভিডিওতে, অবশ্যই পুরো ভিডিওতে আপনারা দেখে যাবেন। দর্শক বন্ধুরা, প্রায় কিন্তু অনেক দিন ধরে আপনারা জানেন যে নিশোর কোনো কাজ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না। নিশো কিন্তু এখনো রেডি হয়ে আছে মনে হচ্ছে, কারণ হলো চুল বড় বড়। আপনারা জানেন যে একটি পোস্ট করেছিলেন নিশো, সেই পোস্টে কিন্তু বোঝা গেছে যে চুল বড় বড়, যে আসলে কি সে কোনো ধামাকা নিয়ে আসতে যাচ্ছেন। তো দর্শক বন্ধুরা, অবশ্যই এটা এখন পর্যন্ত খোলাসা করে বলেনি আমাদের সেই ডাইরেক্টর সাহেব আসলে কে থাকছেন, যিশু সেন নাকি আফরান নিশো। তো দর্শক বন্ধুরা, যারা নিশোর ফ্রেন্ড আছেন তারা অবশ্যই জানাচ্ছেন যে না, নিশো ফ্রেন্ড বন্ধুরা যারা, তারা বলছেন যে না, নিশো থাকছেন তুফান মুভির ভিলেন হিসেবে। তো দর্শক বন্ধুরা, ভিলেন হিসেবে থাকলে আসলে আপনাদের কাছে কেমন লাগবে কমেন্ট বক্সে জানতে চাই। আর অবশ্যই আপনারা জানেন যে যিশু সেন তিনিও কিন্তু থাকার কথা, অনেকটাই কথা আর কি। তো এটা আসলে আমাদের ডাইরেক্টর সাহেব যিনি আছেন রায়হান রাফি ভাই, তিনি এটা চিন্তা ভাবনা করবে আসলে ভিলেন হিসেবে কাকে দেখবেন। তো দর্শক বন্ধুরা, আপনাদের পুরো বিস্তারিত জানালাম। যদি আর এরকম কোনো নিউজ আসে অবশ্যই আপনাদের আমি জানাবো। দর্শক বন্ধুরা, ভিডিওটা কেমন হলো কমেন্ট বক্সে জানতে চাই, সাপোর্ট চাই আপনাদের। তো দর্শক বন্ধুরা, এই পর্যন্ত ছিল ভিডিওটা। ভিডিওটা কেমন হলো জানাবেন অবশ্যই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।